হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। ব্লগ ভিডিওটা হচ্ছে আমরা ফার্স্ট জানুয়ারি কীভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, আমাদের গাড়ি চলে এসছে। তো এখান থেকে আমরা ঘোকসাডাঙ্গা দিদির বাড়িতে গেলাম, দিদিরাও রেডি হয়ে গেছে। দিদিদেরকে নিয়ে আমরা আমার বাপের বাড়ি যাচ্ছি, সেখানে আমার শাশুড়ি মা আছে এবং ওখানে সবাইকে নিয়ে আমার বাপ বাবার বাড়ির মা বাবা সবাইকে নিয়ে আমরা যাব বিষ্ণু মন্দির সীতাইয়ে। সীতাইয়ে বিষ্ণু মন্দিরে আমার মানত করা ছিল, সেটাই আমরা আমরা বছরের প্রথম দিনটি ভাবলাম যে পুজো করেই কাটাই। তো তাই সবাই মিলে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে আমরা চলে এসেছি সীতাইয়ে। তো এখান থেকে এই যে মা বা বাবুসোনাকে দেখে খুব খুশি, সবাই খুব খুশি, সবাই অনেক দিন পরে দেখলো। তো সবাইকে নিয়ে আমরা এখন যাচ্ছি বিষ্ণু মন্দিরে। ফাইনালি আমরা চলে এসেছি বিষ্ণু মন্দিরে। সিতাই ব্লকে এই বিষ্ণু মন্দির আছে, এটা একটু ভিতরে যেতে লাগে, সম্ভবত জায়গাটার নাম পাহাড় বাড়ি। তো আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, খুব সুন্দর মন্দিরটা এখন নির্মাণ চলছে। আমরা আমি এর আগে অনেক দুইবার এসেছিলাম। তো আমি এখানে পুজো সব কিছু দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি ঠাকুরের কাছে মানত করেছিলাম, সে আমার মানতটা পূর্ণ হয়েছে। তাই আমি আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাইকে নিয়ে পুজো দিতে এসেছি। এখানে ছত্রিশ কোটি দেবতা আছে, সব দেবতারই নাম করে এখানে পুজো দেওয়া হয়। যখন এখানে পুজো হয়, এখানে যজ্ঞ হয়, আর সেই যজ্ঞ একদম সূর্য থেকে ডাইরেক্ট যজ্ঞে আগুন লেগে যায়। তো আমি শুনেছি, আমি দেখিনি, কিন্তু যজ্ঞের সময় আমি এসেছিলাম এখানে। এখানে সব বাইরে থেকে পুরোহিতরা আসে, এখানে যজ্ঞ করে। খুব জাগ্রত এখানে ঠাকুর। দেখুন নারায়ণ, লক্ষ্মী। তো আমাদের এখানে পুজোর জন্য আমরা এখানে ভোগ রান্না করব। তো প্রথমেই আমি প্রণাম করে নিচ্ছি। ঠাকুরের ভোগ রান্না করলে প্রথমে আগে প্রণাম করে সিঁদুর দিয়ে নিতে হয়। তো আমি দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে যা যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে মা আমাকে শিখিয়ে দিচ্ছে কীভাবে রান্না করতে লাগে, কী করতে লাগে। তো আমি করছি। এখানে মা, মাসি সবাই এখানে আছে, আর বাকিরা সবাই এখানে ঘোরাঘুরি করছে। আমাদের জানুয়ারি প্রথম দিনটা এইভাবেই মন্দিরে প্রথম কাটাবো বলে ভেবেছি, তাই চলে এসেছি আমরা এখানে মন্দিরে।
তো আমরা এখানে মন ভরে পুজো করছি। তোমরা যদি কেউ বিষ্ণু মন্দিরে আসতে চাও আসতে পারো। ডাইরেক্ট সীতাই আসবে, সীতাই থেকে পাহাড় বাড়ি বললেই বিষ্ণু মন্দিরে দেখাই দেবে সবাই। এখানে পুরোহিতই সব কিছু করে, ভোগ রান্না করে, কিন্তু পুরোহিত আসতে লেট করছিল। পুরোহিত ফার্স্ট জানুয়ারি তো পুরোহিত সেদিন ছিল না, অন্য আরেক পুরোহিত এসেছে। এখানে ভিডিও করা নিয়ে সবাইকে হাসাহাসি। এই যে দিদি জামাইবাবু সবাই ফটো উঠতেছে, ফটো উঠতে ব্যস্ত, আর আমি এখানে ভোগ রান্না করছি। সবাই সেলফি উঠছে। আমি ভোগের মধ্যে কাজু বাদাম, কিশমিশ এগুলো ধুয়ে দিচ্ছি। আমার ভোগ প্রায় রান্নাই হয়ে গেছে। এখানে আমরা লুচি, পায়েস, ফলমূল এগুলো নিয়ে এসেছি। আমার ভোগ রান্না হয়ে গেছে, এখন নিয়ে উপরে মন্দিরে যাব। এটা মন্দিরের নিচেরটা। তো আমরা এখানে চলে এসেছি, পুরোহিত মশাই এসে গেছে, আমাদের সব রেডি, এখন পুজো চলবে। তো দেখো এখানে সামনেই রাধাকৃষ্ণ আছে, আর এই যে মাঝখানটায় যজ্ঞ হয়। আমাদের ক্যামেরাম্যানটা ভালো ছিল না তো, নতুন ক্যামেরাম্যান, তাই এরকম ক্যামেরা করে দিয়েছে। এই যে তোমাদের দাদা ভাই প্রদীপ জ্বালাচ্ছে। এখানে সবাই বসে গেছে পুজোর জন্য। আমরা বাকি জায়গায় প্রসাদ প্রদীপ লাগিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ। এখানে সব দেব দেবীদের নাম এখানে লেখাই আছে। যখন এখানে পুজো হয় তখন এখানে মূর্তি ঠাকুরের থাকে, তো এখন মূর্তি নেই, এখন এখানে ঠাকুরের নাম সেজন্য দিয়ে দিয়েছে। এই যে শিব দেব লেখা আছে। এখানে ছত্রিশ কোটি দেবতা এখানে পুজো হয়। তো আমাদের পুজো হয়ে গেছে, আমরা বাইরে চলে আসলাম। সবাইকে প্রসাদ দিচ্ছে মা, সবাই প্রসাদ খাচ্ছে। তো পুজো শেষ করে আমরা বাড়িতে ঢুকবো। মারা বাড়িতে গেছে, ওখানে রান্না চলছে। এখন আমরা একটু বাইরে বাংলাদেশ বর্ডারের পাশে এসে গেছি। এখানে দিদিরা দেখেনি, ওদেরকে দেখানোর জন্য চলে এসেছি। এই যে ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশ বর্ডার। তো ঘুরে টুরে আমরা সবাই চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।